আপনি এত গুণীজন আপনার সাথে এত গুণী ব্যক্তি আপনি যখন গুণীজন হতে পারলেন বাংলাদেশের এই পোর্ট চালাবার জন্য গুণীজন তো আপনি তৈরি করতে পারেন অন্যের হাতে কেন তুলুন গুণীজন তো আমাদের মাঝে আছে আপনি যেরকম আছেন এরকম বহু গুণীজন ব্যক্তি বহু দক্ষ লোক পোর্ট চালাবার মতো লোক আছে বিদেশের হাতে তুলে দেওয়ার কোনো দরকার এই বিষয়টা খোলাসা করা উচিত এই বিষয়গুলো কোথায় আটকে আছেন কোথায় আপনার ষড়যন্ত্র হয়ে যাওয়া সম্ভাবনা বেশি আপনার সুনামের জন্য তো আপনাকে আমরা সমর্থন দিয়েছি আপনার কৌশল আপনার একজন অর্থনীতিবিদ আপনি বিশ্বের দরবারে গ্রহণযোগ্য ব্যক্তি আপনাকে সরকারে বসিয়ে দিয়েছি মানুষের কথা শোনার জন্য জনগণের কথা শোনার জন্য গণতন্ত্রের জন্য একটা সুষ্ঠু নির্বাচনের জন্য জনপ্রতিনিধি তাদের ক্ষমতা হস্তের জন্য নতুন কাউকে সমর্থন দিয়ে তাদেরকে সংগঠিত করার জন্য নয় এই কথাগুলো যেন মানুষ না বলে তাই আজকে শেষে কি বলতে চাই নৌ করিল চট্টগ্রাম বন্দর বিদেশের কাছে দেওয়া যাবে না সে বিষয়ে সিদ্ধান্ত হবে পার্লামেন্ট সেই পার্লামেন্ট হবে তারেক রহমানের যে তারেক রহমান বলেছে বিএনপি কে সরকার গঠন করার জন্য বাংলাদেশে শেখ হাসিনার সে নির্বাচনকে দুঃসাৎ করে দেওয়ার ষড়যন্ত্র থেকে রক্ষা করে এক মাথা এক ভোটে জনগণের পছন্দের মতো লোককে জনগণ ভোট দিয়ে যাদেরকে সংখ্যা গরিষ্ঠতা আসন দেবে তারাই সরকার গঠন করবে এবং তারাই এই সকল সিদ্ধান্ত গ্রহণ করবে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আমার বলাও স্পষ্ট আমার দলের কথাও স্পষ্ট যেহেতু আমার দল বিশ্বাস করে বহুদলীয় গণতন্ত্র আমার নেতা সহিত যে বিশ্বাস করে বহুদলীয় গণতন্ত্র শহীদ পরে যে নেত্রী বাংলাদেশে গণতন্ত্রের হালকে আবার পুনর্জীবিত করার জন্য বিরুদ্ধে আপোষী নেতৃত্ব দিয়ে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন কথা আছে হাসিনাও এর সাথে ছিলেন কিন্তু আবার কথাও আছে হাসিনা বেমানিও করেছে কিন্তু আমার নেত্রী এক চুলো কারোর সাথে আপোষ করেননি গণতন্ত্রের জন্য মানুষের জন্য সংগ্রাম করে বাংলাদেশের আপসি নেতৃত্ব পানি পেয়েছেন এখনো এই বয়সেও এই দুঃসময়েও এখনো গতকালকেও আমি অলিহাদের মুখে আমার নেতা যেটা শুনেছি এখনো স্পষ্ট বাক্য স্পষ্ট কথা বাংলাদেশে গণতন্ত্র কামী লোকদের সাথে থাকতে হবে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে দেখেন এই নেত্রীটাকে সে গুলশান অফিসে দু একটা কথা বলতে চাই নেট বন্ধ করে দিল বালু ট্রাক দিয়ে রাস্তা আটকে দিল পানি বন্ধ করে দিল খাওয়া বন্ধ করে দিল সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার পরও সেদিন বেগম খালেদা জিয়াকে রুখে দিতে পারে কারণ আল্লাহ এবং রসুল এবং বাংলাদেশের জনগণ বেগম খালেদা জিয়ার রাজনীতি জানে বেগম খালেদা জিয়ার জনগণের প্রতি ভালোবাসা আস্থা তার সরকারে থাকাকালীন জনসেবা সকল কিছু মানুষের মনে থাকার কারণে সেদিন আল্লাপ এবং জনগণের দোয়ায় সে শেখ হাসিনার সকল অত্যাচার থেকে উনি রেয় পেয়েছিলেন কিন্তু শেষ রেয়ায় সে কাছে না তাকে দেন জীবন শেষ করে ফেলার জন্য তাকে একটি অসত্য মিথ্যা মামলায় জড়িয়ে পাঁচ বছর কারাগে থাকতে হয়েছে মানবিক দিক থেকে কত কঠিন নিষ্ঠুর মানুষ ছিল সে কাছে আবেদন নিবেদন আকুতি সমস্ত কিছু সে পাত্তানা দিয়ে বেগম চেয়েকে কারাগারে রেখে মেরে ফেলতে চেয়েছিলেন তাই আল্লাহ রাখে আল্লাহ মারেকে সেদিন উনি আল্লাহ পাক আপনাদের দোয়ার বেঁচে আছে সে বেঁচে থাকা বিদেশে চিকিৎসা থেকে বঞ্চিত হোক মানুষের দোয়া আবার বিদেশে গিয়েও চিকিৎসা নিয়ে আসে এই কথা বলার একটি কারণ সেদিন তার জনপ্রিয়তার কারণে লোকে বলে জনগণ বলে বিশ্লেষকেরা বলে গুণীজনেরা বলে সে খাসিনা ভারত থেকে আসার পর পরেই মহাকে নেতা জীবন দিতে হয়েছে তারই দলের কর্মী আমি তা আমার কথা স্পষ্ট তাই সেই নেত্রীর কর্মী আমি নিশ্চয়ই কিছু আছে নিশ্চয়ই কোন ষড়যন্ত্র আছে তাই আমি প্রসঙ্গ থেকে অমান চলে যাচ্ছি যে করিল আপনার দায়িত্ব এটা আপনার কাজ না এটা কাজ হলো নির্বাচিত সরকার করে দিবেন পাশে চীন রাশিয়া ভারত মিয়ানমার সাথে আছে এখানে আপনি দিবেন মানবিক কারণে করিডোর তাহলে এই যে সতেরো লক্ষ আঠারো লক্ষ রোহিঙ্গা আছে তারা আর যাওয়ার সুযোগ তো থাকবে না ভূ যে অচল অবস্থা সৃষ্টি হবে কে রক্ষা তাই এই করিডোরের বিষয় চট্টগ্রামকে বিদেশীর হাতে তুলে দিবেন আমার কেমন যেন মনে হচ্ছে এই কথাটা আমি সাংবাদিক বন্ধুকে অনুরোধ করব আমার কথাগুলো যদি পারেন প্রচার করুন দেশের চলমান রাজনৈতিক সংকট খুবই কোটে এখন চলছে সবচেয়ে গুণী ব্যক্তি এখন ক্ষমতা সবচেয়ে গ্রহণ ব্যক্তি এখন ক্ষমতা কিন্তু কেন কানাঘষা শুনছি কাউকে কাউকে সুযোগে দেওয়ার জন্য আপনি গুণী ব্যক্তিটি কারো কথা অর্থে আমাদের সরকার থাকেন মুগ্ধ রক্তের বিনিময়ে অর্জিত সরকার হয়ে থাকেন তাহলে কারো কথা তো আপনার শোনার কথা না কারণ আপনাকে নিয়ে শেখ হাসিনা অপূর্ণ কথা বলেছে যে টাকা দিয়ে কি টাকা দিয়ে কেনা যায় বিশ্বের দরবারে সবচেয়ে বেশি সম্মানিত যে বস্তুটি আমরা পেয়েছি উপাধি পেয়েছি তাকে নিয়ে হেয়পূর্ণ কথা বলেছি শেখ হাসিনা পার্লামেন্ট সেই শেখ হাসিনার কিছু কিছু দোষ আপনার আশেপাশে এখন আছে তার প্রমাণ করিডো তার প্রমান নির্বাচন দেরিতে করা বিলম্বিত করা সুনির্দিষ্ট তারিখ না দেওয়া তার আর কি বিষয় আব্দুল হামিদের মতো একজন কুখ্যাত ব্যক্তি বাংলাদেশের ইমিগ্রেশন দিয়ে চলে যায় সরকার জানে না এই সরকার জানার পর তদন্ত কমিটি বাংলাদেশে কি হচ্ছে আপনার প্রতি যে আস্থা বিশ্বাস সেগুলো তো আপনি হারাতে যাচ্ছেন মানুষ বলা শুরু করেছে আমার কথা না আমরা গ্রামে যাই গঞ্জে যাই বা হাটে যাই বাজারে যাই দোকানে বসি সবাই একটি কথা বলে এত গুণী ব্যক্তি আশেপাশে এত গুণীজনকে দেশ বিদেশ থেকে এনে উপদেষ্টা করে দেওয়ার পরও বাংলাদেশে যেখানে অনেক লোক শতকরা পঁচাত্তর ভগের উপরের লোক বাংলাদেশে আপনার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন চায় একটা রোড ম্যাপ চায় একটা তারিখ চায় আপনি দিতে পারছেন না কেন তা আপনি কি একটু মনে হয় না এদের কথা আপনার তো আমাদের কথা মনে নাই কিন্তু নিজেদের আঠারো তলায় হেঁটে উঠেছেন সেটা তো আপনার মনে থাকা উচিত শেখ হাসিনা আপনাকে লিফ্ট ব্যবহার করতে দেয় নাই বিনা কারণে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করেছে তাই আজকে সকল বিষয়ে আপনি অবগত থাকার পরও কেন কি কারণে আটকে আছে